ডিজিটাল মার্কেটিং জগতে স্বাগত। আজকের আলোচনা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কিভাবে একজন ক্লায়েন্টের মেটা বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস একদম নিরাপদে আর প্রফেশনালি নেওয়া যায়। আচ্ছা, ক্লায়েন্ট তো পাওয়া গেল, কিন্তু তারপর? আসল কাজ শুরু করার আগে, মানে কোনো অ্যাড চালানোর বা স্ট্র্যাটেজি বানানোর আগে ক্লায়েন্টের ডিজিটাল জগতের চাবিটা তো হাতে পেতে হবে, তাই না? এটাই সবচেয়ে জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক মেটাতে একজন নতুন ক্লায়েন্টকে সফলভাবে অনবোর্ড করার জন্য আমাদের আজকে মিশন ব্রিফিংটা কি। সবার আগে আমাদের মূল প্ল্যাটফর্মটা, মানে যেটায় আমরা কাজ করব, সেটাকে ভালো করে বুঝতে হবে। এটাকে বলতে পারেন একটা কমান্ড সেন্টার। এখানে ক্লায়েন্টের সব মার্কেটিং আর অ্যাডের অ্যাসেটগুলো, যেমন ধরুন পেজ, অ্যাড অ্যাকাউন্ট, পিক্সেল, সবকিছু একসাথে ম্যানেজ করা হয়। আর হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু পার্সোনাল ফেসবুক প্রোফাইল থেকে একদম আলাদা একটা জিনিস। ব্যাপারটা অনেকটা একটা ডিজিটাল টুল বক্সের মতো। ভাবুন তো, একটা টুল বক্স আছে, কিন্তু ভেতরে কোনো যন্ত্রপাতি নেই, সেটা কি কোনো কাজের? ঠিক সেরকমই প্রয়োজনীয় অ্যাসেট ছাড়া এই বিজনেস ম্যানেজারও কিন্তু অকেজো। তো ক্লায়েন্টের থেকে অ্যাক্সেস নেওয়ার ঠিক আগেই একটা প্রি ফ্লাইট চেক করে নেওয়াটা খুব জরুরি। মানে নিশ্চিত হতে হবে যে ওই টুল বক্সের ভেতরে দরকারি সব টুলস ঠিকঠাক আছে কিনা। এখানে মোট তিনটা জিনিস আছে যা না থাকলেই নয়। এগুলো একদম সঠিকভাবে সেট করা থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। এক, বিজনেসের জন্য একটা মেটা পেজ। দুই, ক্যাম্পেইন চালানোর জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট। আর তিন, অ্যাডের খরচ দেওয়ার জন্য একটা ভ্যালিড পেমেন্ট মেথড। এই তিনটা মাস্ট। এই টেবিলটা দেখুন, কি সুন্দর করে বোঝানো হয়েছে। অ্যাড অ্যাকাউন্ট যদি হয় গাড়ির ইঞ্জিন, তাহলে পেমেন্ট মেথড হলো সেই ইঞ্জিনের জ্বালানি। বুঝতেই পারছেন, এর যে কোনো একটা মিসিং মানেই কিন্তু পুরো অপারেশনটাই বন্ধ। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে ক্রুশিয়াল পার্টে, মানে ক্লায়েন্টের থেকে অ্যাক্সেস নেওয়ার আসল প্রসেসটা কি। ক্লায়েন্টরা প্রায়ই এটা বলে, আমার তো বিজনেস ম্যানেজার আছে, কিন্তু কিভাবে অ্যাক্সেস দিতে হয় আমি তো জানি না। তো এই পরিস্থিতিতে তাদের ঠিকঠাক গাইড করাটা কিন্তু একটা বিরাট স্কিল। ক্লায়েন্টকে এই ছয়টা স্টেপ ফলো করতে বললেই হবে। প্রথমে বিজনেস সেটিংসে যেতে হবে, তারপর ইউজার্স থেকে পিপলে। এরপর ইনভাইট পিপল বাটনে ক্লিক করে আপনার প্রফেশনাল ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। এরপর আপনাকে ফুল কন্ট্রোল অ্যাক্সেস দিতে হবে, আর সবশেষে নির্দিষ্ট পেজ আর অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস অ্যাসাইন করতে হবে। পুরো ব্যাপারটা তাদের বুঝিয়ে বলতে হবে। এখানে সবচেয়ে জরুরি পয়েন্টটা হল ফুল কন্ট্রোল অ্যাক্সেস চাইতে হবে। বেসিক বা সাধারণ অ্যাক্সেস হলে কিন্তু চলবে না, কারণ ফুল কন্ট্রোল না থাকলে ক্যাম্পেইন থেকে শুরু করে অন্যান্য অ্যাসেটগুলো ঠিকমতো ম্যানেজ করা যাবে না। তো অ্যাক্সেস তো পাওয়া গেল, এর পরের সবচেয়ে বড় দায়িত্ব হল অ্যাকাউন্টটাকে সিকিওর করা। এটা শুধু ক্লায়েন্টের জন্য না, আপনার নিজের জন্যও জরুরি।
সিকিউরিটির জন্য দুটো লেয়ার আছে, দুটোই খুব গুরুত্বপূর্ণ। একটা হলো ব্যাকআপ অ্যাডমিন, এটা হলো এমার্জেন্সি প্ল্যান। ধরুন প্রাইমারি অ্যাডমিন হ্যাকড হলো বা লকড আউট হয়ে গেল, তখন এই ব্যাকআপ অ্যাডমিন কাজে আসবে। আর দ্বিতীয়টা হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু এফ এ। এটা হলো ডিজিটাল তালা। পাসওয়ার্ড চুরি হলেও ফোনে কোড ছাড়া কেউ লগ ইন করতে পারবে না। সব শেষে চলুন একটা স্পেশালাইজড টুলের কথা বলি। এটা দেখলে বোঝা যাবে যে এই প্ল্যাটফর্মের নিয়মকানুনগুলো জানাটা কতটা দরকারি। দেখুন, অনেক সময় কি হয়, সাধারণ বিজনেস পেজগুলোর অ্যাড রিজেক্ট হয়ে যায় বা পেজ রেস্ট্রিক্টেড হয়ে যায়, কারণ কারণ মেটা কিছু শব্দকে ফ্ল্যাগ করে, যেমন ধরুন সহিংসতা বা অপরাধ সম্পর্কিত শব্দ। এমনকি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মতো দাবিকেও স্প্যাম হিসেবে দেখা হয়। অথচ এই শব্দগুলোই হয়তো সাংবাদিকতার জন্য খুব দরকারি। এই সমস্যাটা সমাধানের জন্য মেটা একটা দারুণ ব্যবস্থা করেছে। যারা আসল নিউজ অর্গানাইজেশন, তাদের জন্য একটা স্পেশাল রেজিস্ট্রেশন প্রসেস আছে। এজন্যই যদি কোনো মিডিয়া ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগ আসে, তাহলে অবশ্যই চেক করে নিতে হবে যে তাদের পেজটা নিউজ পেজ হিসেবে রেজিস্টার করা আছে কিনা। এটা করা থাকলে হত্যা বা অস্ত্রের মতো শব্দ ব্যবহার করলেও তাদের কন্টেন্টগুলো অটোমেটেড ফিল্টারে আটকাবে না। এটা একটা অফিসিয়াল ছাড়পত্র বলা যেতে পারে। ব্যাস, এই স্টেপগুলো ঠিকঠাকভাবে ফলো করলেই মেটাতে যে কোনো ক্লায়েন্ট প্রজেক্ট একদম প্রফেশনালি, নিরাপদে আর এফেক্টিভলি শুরু করার জন্য আপনি তৈরি। আপনার টুল বক্স রেডি, ক্লায়েন্টের অ্যাসেটগুলো সুরক্ষিত। তো এবার প্রথম কি বিল্ড করবেন?